পুরো ফাটাফাটি। নমস্কার বন্ধুরা, Parvi cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে করব জিভে জল আনা বাদাম ঝুড়ির রেসিপি। আর এত সহজভাবে বানাবো বন্ধুরা, আপনারাও কিন্তু সহজে এই রেসিপিটা করে নিতে পারবেন। 200 গ্রাম প্যাকেটের একটা বেসন নিয়ে নিছি, এখন ঢেলে নিব বাটিতে। এখন এই বেসনে দিয়ে দেবো কিছু শুকনো মশলা। দিয়ে দিচ্ছি প্রথমে এই যে লাল লঙ্কার গুঁড়ো অল্প, আর দিয়ে দিব হলুদের গুঁড়ো অল্প, দিয়ে দিব লবণ স্বাদ অনুযায়ী। এখন এই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিই আমি। দেখাও দেখাও, এদিকে দেখাও। এই দেখুন বন্ধুরা, আধা চামচ হিং নিয়ে নিছি আমি। এই হিং দেওয়ার কারণে কিন্তু বাজারের বাদাম ভাজা ঝুড়ির মতনই কিন্তু স্বাদটা আসবে। মিশিয়ে নিই এটাকেও। এখন অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে জল দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করব, একবারে বেশি জল দেওয়া যাবে না। হাত দিয়ে যে এরকম করে ঘোরায় ঘোরায় এখন একটা থকথকে ব্যাটার তৈরি করে নিব। এই দেখুন বন্ধুরা, নাহলে 10 মিনিটের মতন ভালো করে ফেটায় নিয়েছি। এই যে একবারে থকথকে ব্যাটার বানিয়ে তৈরি করে নিলাম, হয়ে গেল আমার এটা। এই দেখুন বন্ধুরা, এখন আমি এই ব্যাটারটা এই যে বোতলে আমি ঢাইলে নিব। এরকম ছোট একটা জলের বোতল নিয়ে নিছি আমি। আর এই ছিপিটা এই যে দেখুন ছোট্ট ছোট করে নিয়ে আমি ফোঁটা করে নিছি। দেখুন এই যে এখন আমি এখানে ঢাইলে নিই।
এখন ভরে নিচ্ছি বোতলে, বোতলটা সাইডে রেখে এখন জাল ধরাই নিব। কড়াইতে দিয়ে দিব সাদা তেল। এখন তেলটা ভালো করে গরম হইতে দিব। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দিই এখন। দেখুন বন্ধুরা, প্রথমে অল্প দিছিলাম যেটা, এটা উঠাও নিছি, হয়ে গেছে। কি সুন্দর সরু সরু এই যে দেখুন, ঝুড়ি ভাজা মুড়ি দিয়ে মাইখে নিয়ে খাইতেও যা লাগবে না। আরেকবার দিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, একবারে মুচমুচে ঝুড়ি ভাজে নিছি, এক থাল হয়ে গেল। এখন আমি এই যে কিছুটা কাঁচা বাদাম নিয়ে নিছি, এক নিবা আছে ভাজে নিব। আঁচটা কিন্তু একবারে নিবা আছে, নাহলে কিন্তু বাদাম একবারে কালো হয়ে যাবে দেওয়ার সাথে সাথে। হালকা করে ভাজে নিব। দেখুন বন্ধুরা, বাদামটা একবারে বাদামি কালার করে ভেজে নিলাম। এই যে এখন নামায় নিব। আমি এটা ঝুড়ির উপরেই রেখে দিই।
কারি পাতা নিয়ে নিছি। এখন এই কারি পাতার পাতাগুলো আমি ছাড়ি করে নিই, আলাদা করে নিই, ভেজে নেব। দিয়ে দিই যে কারি পাতা ভেজে উঠায় নিলাম। এখন দিয়ে দিব এটাও এটার উপরে, ঝুড়ির উপরে। দেখুন বন্ধুরা, সবকিছু ভাজাভাজি হয়ে গেল। এখন একটা বড় থালে নিয়ে নিব, সুন্দর করে মিক্স করে নিব। ইস, দেখেই তো জিভে জল চলে আসতেছে। সন্ধ্যাটা কিন্তু একবার জমে যাবে বন্ধুরা, আপনারাও অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করবেন। সবকিছু মিক্স করে নিলাম। এখন এটার উপরে এটার স্বাদটা দ্বিগুণ করার জন্য এই যে বিট লবণ নিছি, হালকা একটু ছিটায় দিব। বন্ধুরা, আমি অল্প নিয়ে খাই, আর এটা বাড়ি নিয়ে যাব, আজকে সন্ধ্যার সময় সবাই খাবে। পুরো ফাটাফাটি, অসাধারণ একবারে, দারুণ হয়েছে ঝুড়িটা সত্যি। এরকম ঝুড়ি বাড়িতে থাকলে আর দোকানে কেনার দরকারই পড়বে না, একেবারে বাজারের মতন বাদাম ঝুড়ি। বন্ধুরা, আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করবেন, আপনাদের একবার সন্ধ্যাটা কিন্তু জমে যাবে। বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই কিন্তু খাইতে পারবে। আর এত মুচমুচে হয়েছে, টেস্ট হয়েছে। আপনারাও অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার ফিরবো আরেকটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।